সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ চেনেন না? একটা পোস্ট দিয়ে সেনাবাহিনী ওয়াকারুজ্জামান সাহেবকে সোজা করে ফেলছে। কতক্ষণ আগে সেনাবাহিনীর প্রধান বলছিল স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশে রিফাইনিং আওয়ামী লীগ করে নেতার পরিবর্তন করে বাংলাদেশে আনবো। হাসনাত আব্দুল্লাহ এক পোস্ট দিয়ে পুরো বাংলাদেশ তোলপাড়, সেনাবাহিনীর প্রধান সোজা হয়ে গেছে। এখন জামাতের দ্বারা নামাজের ইমামতিত্ব করিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? মানে ইমামের জায়গায় দাঁড়িয়ে গেছে, পেছনে রাষ্ট্রপতি, বড় বড় সচিব, এমপি, মন্ত্রী, কর্মকর্তা দাঁড়িয়ে গেছে, তার পেছনে নামাজ পড়তেছে। ঘোষণা দিয়েছে চব্বিশের অভ্যুত্থানের আহতদের দায়িত্ব আমরা নিলাম। আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা যায় হাসনাত আব্দুলের পোস্ট ব্যথা যায়নি, সত্যের পক্ষে কথা বলা ব্যথা যায়নি। অন্যায় যে করবে ওখানেই বাধা দিতে হবে, এটাই আল্লাহর কোরআনের বিধান। অন্যায় হবে যেখানে, বাধা হবে সেখানে, বিপদগামীরা সোজা হবে তখন। তবে একটা কথা আপনাদেরকে বলি শোনেন, এই যে সেনাবাহিনীর প্রধান নামাজের ইমামতিত্ব করেছে, আমরা সমর্থন করি, প্রশংসা করি, সেলুট দেই, দোয়া করি। তবে নামাজ পড়া দেখেই আবেগ আপ্লুত হলে হবে না, নামাজি লোকও কিন্তু ক্ষতি করতে পারে। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, মাথায় ছিল টুপি, মুখের মধ্যে ছিল দাড়ি, রসুলের পিছে নামাজ পড়তো। ইসলামের ক্ষতি করেছে না? সবচাইতে বেশি ক্ষতি করেছে সে। আর রসুল বলেছেন কাফেরেরা ইসলামের বেশি ক্ষতি করবে না, বেশি ক্ষতি করবে মুনাফিকের গোষ্ঠীরা। আজকে যদি লক্ষ্য করেন মিশরে মুসলিম ব্রাদারহুড যখন ক্ষমতায় গেল, সিসি আব্দুল ফাত্তাহ কোরআনের হাফেজ, কোরআন তিলাওয়াত করত, নামাজের ইমামতিত্ব করত, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতার থেকে তাড়িয়ে দিয়ে হাজারো ইমানদার মুসলমানদের হত্যা করেছে। তার মানে বোঝা যায় নামাজি ব্যক্তিও ক্ষতি করতে পারে। আসলে তারা নামাজি না, এরা নামাজি সাজে। এই জন্য আমাদের মেন্টাল নিয়ে যেন কেউ খেলা করতে না পারে, আবেগে যেন না চড়ি, আমরা যেন সচেতনভাবে পদক্ষেপ নিতে পারি। সচেতন হওয়ার দরকার আছে না নাই? আরো ধরে বলেন, আছে না নাই? আজকে আপনাদের যে কথা বলতেছিলাম, প্রয়োজনে রোজা ভেঙে জালেমের জুলুমের মোকাবেলা করতে হবে। আজকে লক্ষ্য করেন, ওই যে ফিলিস্তিনের গাজাতে হাজারো মুসলমানদের হত্যা করা হচ্ছে। আমরা তো ইফতার করার জন্য বসে গেছি, দুই বছরের শিশু বাচ্চা বিল্ডিংয়ে হামলা করেছে, পাথরের নিচে পড়ে আছে, মানুষের মানবতা কথা বলে না। একটা কুকুর হাউমাউ করে গিয়ে ওই বাচ্চাটাকে উদ্ধার করেছে। পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করা হলো, তামাম পৃথিবীর মুসলিম বিশ্বগুলো মুখে কুলুপ দিয়ে বসে আছে। আরে ভাই, কাদের কথা বলবেন? সাতান্নটি মুসলমান দেশ আছে পৃথিবীতে, সাতান্নটি মুসলমান দেশের রাষ্ট্রপ্রধানেরা যদি এক জায়গায় হয়ে দুইশো কোটি মুসলমান আমরা হাতে হাত রেখে শপথ গ্রহণ করে বলতে পারতাম, বদরের শিক্ষা নিয়ে প্রয়োজনে রোজা ভেঙে গাজার মুসলমানদের পক্ষে ঝাঁপিয়ে পড়ব, ইহুদির বাচ্চারা মুসলমানদের হামলা করার সাহস পেত না।
আজকে মুসলমানেরা মার খাচ্ছে, আর আমরা মুসলমানরা শুধু বলতেছি বিবৃতি আর হলো দোয়া। আর কি, শুধু দোয়া দিয়ে যদি মানবতা মুক্তি পেত, আমাদের নবীজি সাতাশটা জিহাদের নেতৃত্ব দিত না। শুধু দোয়া দিয়ে যদি মুক্তি হতো, আমাদের নবীর যুদ্ধ করা লাগতো না। তার মানে বোঝা যায় শুধু দোয়া দিয়ে কাজ হবে না, রমজানের শিক্ষা প্রয়োজনে রোজা ভেঙে জালেমের জুলুমের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করতে হবে। আজকে আপনারা খবর জানেন, আজকে ব্যাংককে ভূমিকম্প হয়েছে, থাইল্যান্ডে, মায়ানমার থাইল্যান্ডে ভূমিকম্প হয়ে বিশ তলা পঁচিশ তলা বিল্ডিং পর্যন্ত মাটির সাথে মিশে গেছে। কেন মিশে যাচ্ছে? আমাদের কোরআন নিয়ে গবেষণা করতে হবে। আল্লাহর কোরআন বলেছেন, জারল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। গাজাতে মুসলমান মারে, তোমরা কথা বলার সাহস পাও না, আল্লাহ তোমাদের মাটির সঙ্গে ঢসে দিচ্ছে। কথা কন না কে? প্রত্যেকটা ঘটনার মধ্যে শিক্ষা আছে। ভূমিকম্প কেন হয়? আমাদের দুই হাতের কামাই। আমরা যখন গাজার মুসলমানদের পক্ষে কথা বলি না, ইহুদিদের বিরুদ্ধে কথা বলি না, আল্লাহ আযাব এবং গজব দিচ্ছে। যেই আমেরিকা ইসরায়েলকে সমর্থন করে মুসলমানদের মেরে নিচ্ছে, ওই আমেরিকাতে দাবানলের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আগ্নেয়গিরি হচ্ছে, হাজার হাজার আমেরিকার মানুষ মারা যাচ্ছে। আল্লাহ বুঝাইতে চায়, তোমরা গাজাতে নিরপরাধ মুসলমানদেরকে মারো, আমিও তোমাদের ভূমিকম্প দিয়ে আগ্নেয়গিরি দাবানল দিয়ে মাটিতে ডাবাই দেব। সুতরাং তামাম পৃথিবীর মুসলমানদের বলি, এই ভূমিকম্প দাবানল আগ্নেয়গিরির মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করেন, গাজার মুসলমানদের মুক্তি দেন, তাদের পক্ষে দাঁড়ান, মাজলুমদের পক্ষে দাঁড়ান, আল্লাহ দুনিয়াতে শান্তি দেবে। গাজার বিরুদ্ধে যদি আমরা কথা না বলি, আমাদের অশান্তি দেবে কে? আরো জোরে বলেন। আসেন, আমি আপনাদের মধ্যে বলতেছিলাম রমজানের চার নম্বর শিক্ষা, প্রয়োজনে রোজা ভেঙে দিন কায়েমের আন্দোলন করতে হবে। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। ছোট্ট করে একটা ঘটনা বলে শেষ করে দেব। নবীজির চাচা সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা, কি বলেছি? হানজালা, জোরে বলেন নাম কি? আমার কথাকে আপনারা বুঝতেছেন না, একটু জোরে বলেন তো, সাহাবীর নাম কি? রাদিয়াল্লাহু তাআলা। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছেন, ওই বাসর ঘরের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, ভালোবাসা চলতেছিলেন, ফুলশয্যা রাত পার করতেছিলেন। এমন সময় গভীর রজনীতে ওই মদিনার গলির মধ্য থেকে কে যেন চিৎকার করে ডেকে বলেন, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেছেন। হযরত হানজালা এই কথাটা শোনার পরে বাসর ঘরের মধ্যে নতুন বউটাকে বিছানার মধ্যে রাখার পরে হাতের মধ্যে তরোয়াল নিয়ে উহুদের প্রান্তরে দৌড়ানো শুরু করলেন। একদিকে তার ফরজ গোসল বাকি ছিল, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা, ফজর কাজা, জোহর কাজা, আসর নামাজটাও কাজা করে ফেলেছে। তিন ওয়াক্ত নামাজ কাজা করার পরে যুদ্ধ করতে করতে লক্ষ্য করে দেখা গেল, আসর পরে দেখা গেল পেছন দিক থেকে একটা কাফের আসার পরে হানজালার কাঁধ বরাবর যখন তরোয়াল দিয়ে আঘাত করেছেন, হযরত হানজালা মাটির মধ্যে পড়ে গেলেন, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল। জোর করে রক্ত পড়া শুরু করলেন। রক্ত পড়তে পড়তে কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেলেন সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আন ওই বাসর ঘরের ভেতরে ওই বউটাকে রেখে আসার পরে উহুদের প্রান্তরে তিনি জীবন দিয়ে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেলেন। এর মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা বিদায় নেওয়ার পরে উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, এক নয় দুই নয়, নবীজির সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে। চিৎকার করে বলেন কয়জন? কিন্তু উনসত্তর জন সাহাবীর লাশটা খুঁজে পাওয়া যায়, হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। নবীজি টেনশন করতে করতে নামাজের সেজদায় চলে গেলেন। কিছুক্ষণ পরে নবীজি লক্ষ্য করে দেখে আসমান থেকে ঝরঝর করে বৃষ্টি পড়তেছে। নবীজির টেনশনটা আরো বেড়ে গেল, আকাশে মেঘ নাই, কোথায় থেকে বৃষ্টি পড়ে? আবার নবী সেজদায় যাওয়ার পরে হাউমাউ করে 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 যখন কান্না করা শুরু করলেন, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে টেনশন করবেন না, হালডেল হবেন না। আপনার চাচা হানজালা বাসর ঘরের মধ্যে বউ রাখার পরে উহুদের প্রান্তরে এসে জীবন দিয়ে শাহাদাত বরণ করে চলে গেছেন। একদিকে তার ফরজ গোসল বাকি ছিল, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে। এই জমিনে দিন কায়েমের আন্দোলন করার কারণে আল্লাহ তাআলা হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলা হানজালার জন্য আসমান থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে ওই সাহাবী হানজালার জন্য গোসলের ব্যবস্থাটা করেছে। লিল্লাহি তাকবীর। এ হরিণগাড়ি মুসলমান গভীর মনোযোগ, একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। সাহাবী হানজালার উপরে রাসূল এত বেশি আল্লাহ তাআলা রাজি খুশি হয়েছে, জান্নাত থেকে ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার জমজমের পানি দিয়ে গোসলের ব্যবস্থা করে দিয়েছে। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আরো জোরে ঠিক বলেন, আরো জোরে ঠিক বলেন। সুতরাং এই জমিনে কোরআনকে বিজয়ী করতে হবে। আমার নবী সতেরোই রমজান কোরআনকে বিজয়ী করেছেন। সুতরাং রমজানের পাঁচ নম্বর শিক্ষা, প্রয়োজনে রোজা ভেঙে দিন কায়েমের আন্দোলনে লড়াই এবং সংগ্রাম করতে হবে। রমজানের পাঁচ নম্বর শিক্ষা, রমজানের এত গুরুত্ব কেন হলো? আল্লাহর কোরআন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসের এত সম্মান হতো না, এত দাম হতো না, যদি না রমজান মাসে কোরআন নাজিল না হতো। কি নাজিল না হতো? তার মানে বোঝা গেল দাম আসলে রমজানের না, দাম কার? আরো জোরে বলেন, দাম কোরআনে, জোরে বলেন কার?